বিহারে কলকাতা পুলিশের অপারেশন, বিহারে অস্ত্র কারখানা হদিশ পেল কলকাতা পুলিশের STF। আবারও জানাবো আপনাদের, কলকাতা পুলিশের অপারেশন বিহারে এবং সেখানে অস্ত্র কারখানা হদিশ পেয়েছে STF। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আবির,
দেখো, তোমাকে জানাবো যে কলকাতা পুলিশের STF এবং Bihar পুলিশের STF যৌথভাবে এই অভিযান চালায় এবং যেটা জানা যাচ্ছে যে বিগত কয়েকদিন বা কয়েক মাস ধরে কলকাতা শহরের বিভিন্ন জায়গায় যে তল্লাশি অভিযান বা বিভিন্ন জায়গা থেকে যে অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেছিল, সেই অস্ত্র উদ্ধারের ঘটনায় কিন্তু যেটা জানা যাচ্ছে যে সেখান থেকে জিজ্ঞাসাবাদ করে বা সেখান থেকে তথ্য প্রমাণ পেয়েই তারা বেশ কিছু সূত্র পান এবং তারা জানতে পারেন যে মধুবনী ডিস্ট্রিক্টে বিহারে সেখানে এই অস্ত্র বানানো হচ্ছে এবং সেখান থেকে বিভিন্ন জায়গায় সেগুলো পাঠানো হচ্ছে, বিভিন্ন কনসাইনমেন্টে নিয়ে যাওয়ার দায়িত্বও রয়েছে বেশ কয়েকজনের। এরপরই কলকাতা পুলিশের STF এর স্পেশাল টাস্ক ফোর্সের একটি টিম বিহারে পৌঁছয়, Bihar পুলিশের সঙ্গে যোগাযোগ করে এবং Bihar পুলিশের STF এর সঙ্গে যৌথ উদ্যোগেই তারা মধুবনী ডিস্ট্রিক্টে একটি দোকানে তারা হানা দেয়, যেই দোকানটি অটো পার্টস অর্থাৎ গাড়ির বিভিন্ন রকম পার্টস, সেই পার্টস তৈরির একটি দোকান এবং সামনে থেকে সেটাই দেখানো হতো, কিন্তু পেছনে ছিল একের পর এক আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম, সেগুলো উদ্ধার করা হয়েছে এবং মেশিন পাওয়া গিয়েছে। এবং যেটা জানা যাচ্ছে কলকাতা পুলিশের সূত্র থেকে যে ইতিমধ্যে প্রচুর সংখ্যায় কিন্তু আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম পাওয়া গেছে। তার মধ্যে 24টা 7mm পিস্তলের বডি, 24টা 7mm পিস্তলের ব্যারেল এবং 3টি পাওয়া গেছে 7mm পিস্তলের স্লাইডার। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে কি ধরনের আগ্নেয়াস্ত্র এখানে 7mm পিস্তলই বানানো হচ্ছিল, সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে যে মাইলিং মেশিন থেকে আরম্ভ করে ড্রিলিং মেশিন, যেগুলো বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র তৈরির ক্ষেত্রে ব্যবহার করতে হয়, এবং দেখা যাচ্ছে যে এখানে যে 7mm পিস্তলের বাট বা গ্রিপ যেটা ধরে সেই জায়গাটা, সেইগুলোও কিন্তু বেশ কিছু অংশ পাওয়া গিয়েছে। এবং এই যে অপারেশন করা হয়েছে সেই অপারেশনে পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে Kolkata Police চারজনকে গ্রেপ্তার করেছে। তাদেরকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে।
আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে এবং সেই অস্ত্র কারখানার যে হদিশ মিলেছে সেই ছবি রেখেছে আপনাদের সামনে। বিহারে মধুবনী, সেখান থেকে এই অস্ত্র কারখানা হদিশ মিলেছে। Bihar পুলিশ এবং কলকাতা পুলিশের STF এর যৌথ অভিযানে এই বিপুল অস্ত্র উদ্ধার হয়েছে। রীতিমতো অস্ত্র কারখানা গড়ে সেখান থেকে বিভিন্ন জায়গায় অস্ত্র পাচার করা হতো। অটো পার্টসের দোকান, সেই দোকানের আড়ালে অস্ত্রের কারবার চলতো। মধুবনীতে এই অস্ত্র কারখানা হদিশ মিলেছে।
মুখ উঠে যায়।
আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আবির, সম্প্রতি বিভিন্ন জায়গা থেকে, এমনকি কলকাতার বৈঠকখানা বাজারে সুরেন্দ্রনাথ কলেজের পিছন থেকে অস্ত্র উদ্ধার হয়েছিল, একজনকে গ্রেফতার পর্যন্ত করা হয়েছিল। এবং যেটা বলছে পুলিশ যে এই সমস্ত অস্ত্র এই মধুবনী থেকে পাঠানো হতো, অস্ত্র পাচার করা হতো রীতিমতো।
দেখো, নির্দিষ্ট করে পুলিশের যেটা জানার বিষয়, যেটা তারা জানার চেষ্টা চালাচ্ছেন, যে এই যে বিভিন্ন জায়গা থেকে দেখেছি আমরা যে অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছে এবং সেই ক্ষেত্রে অস্ত্র আইনে মামলা রুজু করে পুলিশ তদন্ত করেছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে মূলত দুটো বিষয় তারা জানার চেষ্টা চালিয়েছেন। প্রথম, তারা এই অস্ত্র পেল কোথা থেকে, কোথাও দিয়ে আসা হচ্ছিল, এবং আরো একটি বিষয় যেটা তারা জানার চেষ্টা চালাচ্ছিলেন যে এই অস্ত্রগুলো বানানো হচ্ছে কোথায়, এই ধরনের স্যাম্পেলগুলো কোথা থেকে বিভিন্ন জায়গাতে যাচ্ছে। এই বিষয়টা জানতে গিয়েই গোপন সূত্রে খবর পেয়েই তারা গতকাল পৌঁছন মধুবনী ডিস্ট্রিক্টে বিহারের, এবং সেখানে Bihar পুলিশের সঙ্গে যোগাযোগ করার পরে যৌথভাবেই এই দোকানে প্রথমে হানা দেওয়া হয় এবং সামনে থেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন গাড়ির পার্টস মেরামতির যে দোকান, কিন্তু আদতে সেখানে আগ্নেয়াস্ত্র তৈরি করা হতো। এই যে আগ্নেয়াস্ত্র তৈরি করা হতো সেখানে মূলত জানার বিষয় এখন দুটি। প্রথম, কবে থেকে এটা চলছে এবং কবে থেকে এই অস্ত্র এখানে তৈরি করার পরে বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে। কলকাতায় যাদেরকে ধরা হয়েছে তারা ছাড়া অন্যান্য আরো কি কেউ রয়েছে যে কলকাতা বা দেশের অন্য কোনো প্রান্তে এই অস্ত্র নিয়ে যাচ্ছে, এই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
আমি সঙ্গে থাকো, আবারও আপনাদের জানাবো। আর সামনে রয়েছে অটো পার্টসের দোকান, গাড়ির যন্ত্রাংশ তৈরি হতো, কিন্তু আড়ালে রয়েছে অস্ত্র তৈরি কারখানা। রীতিমতো এই দোকানের আড়ালে অস্ত্রের কারবার চালাতো। বিহারে অস্ত্র কারখানায় হদিশ পেল কলকাতা পুলিশের STF। Bihar পুলিশের সঙ্গে কলকাতা পুলিশের STF, তারা যৌথ অভিযান চালায় বিহারের মধুবনীতে এবং সেখানে এই অস্ত্র কারখানা হদিশ মিলেছে। আগ্নেয়াস্ত্র তৈরির প্রচুর সরঞ্জাম উদ্ধার হয়েছে এবং সেই ছবি আপনাদের সামনে রেখেছি। আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির, সামনে রয়েছে গাড়ির যন্ত্রাংশ তৈরি, মানে তার আড়ালে এভাবে অস্ত্র তৈরি হতো। রীতিমতো আগ্নেয়াস্ত্র খোঁজ পেয়েছেন, বিপুল আগ্নেয়াস্ত্র খোঁজ পেয়েছে পুলিশ।
দেখো, একেবারেই, এবং সেগুলো যে তৈরি করা হচ্ছিল অত্যাধুনিক পিস্তল বলা যায়, 7 mm পিস্তল যেগুলো তৈরি করা হচ্ছিল। এছাড়াও আরেকটি তথ্য যেটা STF সূত্র থেকে জানা যাচ্ছে যে যাদেরকে প্রথমে ধরা হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই ব্যক্তিদের বাড়িতেও কিন্তু তল্লাশি অভিযান চালানো হয়েছে এবং ওই দোকান থেকেও তল্লাশি অভিযান চালিয়ে এই বিপুল সংখ্যায় আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম বা আগ্নেয়াস্ত্র তৈরির বিভিন্ন বা আগ্নেয়াস্ত্র পার্টস বলা যায়, যেগুলো ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। এখন বিষয় হচ্ছে যে এত বিপুল পরিমাণে বা বিপুল সংখ্যায় এই আগ্নেয়াস্ত্রগুলো তৈরি হচ্ছিল কেন? কোনো জায়গায় কি পাঠানো ছিল? সেই পাঠানোর কি কলকাতায় পাঠানো হতো নাকি অন্য কোনো জায়গায় এগুলোর কোনো পাঠানোর কোনো কনসাইনমেন্ট ছিল? এই বিষয়গুলো নিশ্চিতভাবে জানার জন্যই এদেরকে জিজ্ঞাসাবাদের প্রয়োজনীয়তা রয়েছে বলে পুলিশ মনে করছে। তবে Bihar পুলিশকে সঙ্গে নিয়ে এই যে অপারেশন, সেই অপারেশনে কিন্তু এই বিপুল যে অস্ত্র উদ্ধার হওয়া, সেই উদ্ধার হওয়াতে কিন্তু তদন্তকারীর একটা বিষয় নিশ্চিত যে শুধুমাত্র এই চারজন নয়, আরো বেশ কয়েকজন থাকতে পারে এই চক্রে, তাদের খোঁজ করা হচ্ছে বলে জানা যাচ্ছে।
আবির, এখানে যে আগ্নেয়াস্ত্র তৈরির কারখানা হচ্ছে, এটা পুলিশ খোঁজ পেল কি করে? বেশ কয়েকজনকে তুমি জানাচ্ছ যে গ্রেপ্তারও করা হয়েছে। এই আগ্নেয়াস্ত্র তৈরি বরাত দিত কারা? কোথায় কোথায় পাচার করা হতো এত আগ্নেয়াস্ত্র?
দেখো, একেবারেই এই বিষয়টিকেই তদন্ত করে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে। তুমি জানো যে এর আগেও আমরা দেখেছি বেশ কয়েকজনকে কলকাতা থেকে, কলকাতা ছাড়াও দেখা গিয়েছে যে যেমনটা রাজ্য পুলিশের তরফ থেকেও বিজ্ঞপ্তি দিয়ে জানানো হতো যে তারাও বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে অস্ত্রসহ বেশ কিছু ব্যক্তিকে ধরা হচ্ছে। সেই ক্ষেত্রে যেগুলো হোমমেড বা যেগুলো দেখা যাচ্ছে যে হাতে তৈরি করা হচ্ছে সেই বিষয়গুলো, সেই আগ্নেয়াস্ত্রগুলোকে একদিকে এবং অন্যদিকে যে ইম্প্রোভাইজড যে আগ্নেয়াস্ত্রগুলো, বিশেষ করে 7mm পিস্তল বা 9mm পিস্তল যে যে জায়গা থেকে উদ্ধার হয়েছে সেই বিষয়গুলোতেও একটি তারা কিন্তু স্টাডি করেছেন বা তারা বিষয়গুলো লক্ষ্য করেছেন। এবং তার সঙ্গে সঙ্গে এজেন্সির তরফ থেকেও বেশ কিছু ইনপুট রয়েছে কলকাতা পুলিশের কাছে এবং বিভিন্ন জায়গা থেকে তথ্য প্রমাণ পেয়েই তারা কিন্তু গোপন সূত্রে খবর পেয়েই অপারেশনের তারা করেছেন। এবং করার পরে এর আগেও আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে শুধু বিহারে নয় আরো বেশ কিছু জায়গাতেও তল্লাশি অভিযান চালানো হয়েছে এবং সেই ক্ষেত্রেও অস্ত্র কারখানার হদিশ পাওয়া গিয়েছিল। কিন্তু এবার যে অস্ত্র কারখানা পাওয়া গিয়েছে বা অস্ত্র কারখানার হদিশ পাওয়া গিয়েছে একেবারে মধুবনী ডিস্ট্রিক্ট এবং সেখানে একটি দোকানের আড়ালে এটা চলছিল এবং এখানে যারা ছিল তাদেরকে গ্রেপ্তার করা তো হয়েছেই এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে এই 7mm পিস্তল তৈরির সমস্ত প্রস্তুতি যে সেখানে ছিল সেটা তারা নিশ্চিত হতে পারছেন। তার কারণ সরঞ্জাম যেমন ছিল তার সঙ্গে সঙ্গে বেশ কিছু মেশিন যেগুলো ড্রিল করা থেকে আরম্ভ করে একাধিক কিন্তু বিষয় দেখা যাচ্ছে যেগুলো সাধারণত এই বেআইনি অস্ত্র কারখানাগুলোতে তারা পান, সেই বিষয়গুলো তারা লক্ষ্য করতে পেরেছেন এবং ইতিমধ্যে সেগুলোকেও বাজেয়াপ্ত করা হয়েছে বলে পুলিশ সূত্র থেকে জানতে পারছি।
একেবারে আমি সঙ্গে থাকো। এই অস্ত্র কারবারে জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যেই চারজনকে গ্রেফতার করা হয়েছে। বিহারের মধুবনীর ছবি রেখেছে আপনাদের সামনে। সেখানে এই বিপুল পরিবারে অস্ত্র তৈরি হতো, আগ্নেয়াস্ত্র তৈরি হতো, সেই আগ্নেয়াস্ত্র তৈরির কারখানার হদিশ পেয়েছে পুলিশ। সামনে ছিল গাড়ির যন্ত্রাংশ তৈরি কারখানা, আর তার আড়ালেই এভাবে চলতো বেআইনি অস্ত্রের কারবার।
इधर है, वहाँ का भी बनेगा। नहीं यार, यहाँ।